আজকে আমাদের হচ্ছে চতুর্থ দিন থাইল্যান্ডের ফুকেটে। আজকের দিনের যাত্রা শুরু করলাম। এখন হচ্ছে দিনের 1টা বাজে। কারণ হচ্ছে আজকে সকাল থেকে আমরা রেস্টে ছিলাম। কারণ হচ্ছে গত 3 দিন অনেক জার্নি এবং অনেক জায়গায় ঘোরাঘুরি করার ফলে আজকে টায়ার্ড লাগতেছিল, যার কারণে সকাল থেকে রেস্টে ছিলাম। এখন দুপুর প্রায় 1টা বাজে। এখন আমরা যাচ্ছি একটু সমুদ্রে, একটু সমুদ্রে স্নান করব, পর আবার হোটেলে চলে আসবো। আইসা লাঞ্চ করে বিকালে একটু ঘুমাবো, রেস্ট নিব, তারপরে সন্ধ্যার দিকে বের হব। বের হয়ে কি দেখানো যায় বা কোথায় যাওয়া যায় প্ল্যান করব। ফুকেট শহরটা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। আশা করি সাথেই থাকবেন। আজকের দিনের ভিডিওটা খুব লম্বা হবে না, অল্প শর্টকাট হবে। কারণ হচ্ছে আজকে আমরা রেস্টেই থাকবো মূলত প্ল্যান। কারণ হলো 2 দিন 3 দিন অনেক ঘোরাঘুরি করার কারণে ক্লান্ত লাগতেছে শরীরে, যার কারণে আজকে আমরা তেমন প্ল্যান রাখি নাই। গতকালকে ফিফি আইল্যান্ড, তারপরে হচ্ছে অনেকগুলো আইল্যান্ড ঘুরে ঘুরে দেখছি আমরা এবং আপনাদেরকেও দেখাইছি। আজকে এই যে বাংলা রোড, এই বাংলা রোড দিয়ে আমরা এখন যাব হচ্ছে সমুদ্রে, সমুদ্র স্নান করার জন্যে। সকালবেলা অথবা দুপুরের দিকে এই বাংলা রোড কিন্তু আসলে যে গাড়ি এবং হচ্ছে আপনার লোকজনের পরিমাণ অনেক কম। বাংলা রোড আসলে রাত্রেবেলা জমে ওঠে, বিশেষ করে বিকালের পরে থেকেই জমে ওঠে এবং রাত্র 12টার পরে থেকে মনে হয় যে আরও বেশি জমজমাট হয়। রাত্রে 3টা 4টা পর্যন্ত জমজমাট থাকে এই বাংলা রোড। কি নাই এই বাংলা রোডে? আপনি যা চান, আপনি টাকা খরচ করলে এমন কোনো জিনিস নাই যেটা এখানে নাই। সব কিছু আপনার যা চাবেন সব ধরনের ফ্যাসিলিটিস এখানে পর্যটকদের জন্য তারা রাখছে। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে বাংলা রোড বা বাংলা ওয়াকিং স্ট্রিট এটাকে কেন বলে। আসলে এখানে একটা বাংলা বক্সিং ক্লাব আছে, যে বক্সিং ক্লাবটার নাম হচ্ছে বাংলা বক্সিং ক্লাব। আর এই কারণেই এই বাংলা বক্সিং ক্লাব থেকেই মূলত এই বাংলা ওয়াকিং স্ট্রিট বা বাংলা রোড হিসাবে এটার নামকরণ করা হয়েছে। এখন তো দুপুর, আসলে কিছুই মনে হচ্ছে স্বাভাবিক একটা রাস্তা এবং স্বাভাবিক একটা জীবনযাপন, কিন্তু আপনি যখন সন্ধ্যার পরে আসবেন বা রাত্রে আসবেন, আপনি দেখবেন যে এটা আসলে মানে ভয়ানক অবস্থা। কি যে অবস্থা, ফ্যামিলি নিয়ে এখানে আসলে সন্ধ্যার পরে ঢোকাটাই মুশকিল হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। দুই দিকে, এদিকে এদিকে, মানে কি ধরনের যে অবস্থা আসলে আমি দেখাইতে চাই নাই, কারণ হচ্ছে এটা আসলে ভিডিওতে বা ইউটিউবে দেখানোর মতন অবস্থা থাকে না। এই যে এখানে লেখাও আছে বাংলা ওয়াকিং স্ট্রিট। ফুকেট শহরের প্রত্যেকটা রোডেই এই ধরনের ফ্যাসিলিটিস থাকে, বার, রেস্টুরেন্ট, নাইট ক্লাব, মানে যত ধরনের মানে এনজয়েবল ব্যবস্থা আছে। হ্যাঁ, যেহেতু এখানে পৃথিবীর সব জায়গা থেকে পর্যটক আসে, যার কারণে তাদের জন্য যে যে ধরনের চাওয়া আছে, যার যার যে ধরনের চাওয়া আছে সব চাওয়া যেন ফুলফিল করা যায়, সে সকল ব্যবস্থা এখানে আছে আসলে, যেটা সন্ধ্যার পরে আসলে বোঝা যায়। তো যদিও আসলে আমাদের সাথে এগুলো যায় না, কারণ হচ্ছে আমাদের এখানে এই কালচারের সাথে আমরা অভ্যস্ত না, এদেশের খাবার দাবারের ব্যাপারে অভ্যস্ত না। খাবার দাবার নিয়ে আমাদের অনেক কষ্ট হচ্ছে, কারণ এখানে আমরা আসলে কোনটা হালাল হারাম বোঝা মুশকিল, যার কারণে আমরা বেশিরভাগ সময় দেখা যাচ্ছে নুডলস, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, হ্যাঁ, ফ্রুটস, এই ধরনের বিভিন্ন ফ্রুটস খাই। এই ধরনের জিনিস খাইয়েই কিন্তু আসলে আজকে 3-4 দিন যাবত জীবনযাপন করতেছি। যদিও ওই যে বাংলা খাবার বা সাদা ভাত ডাল ভর্তা খাওয়ার জন্য অনেক মনটা আঁকুবাকু করে। গতকালকে রাত্রে আমরা বাংলা খাবারের জন্য একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেছিলাম, যেখানে ডাল, হ্যাঁ, একদম পাতলা ডাল, এক প্লেট ডাল আমাদের কাছ থেকে 700 টাকা নিছে। হ্যাঁ, কিন্তু কিছু করার ছিল না, আমাদের খাইতে খুব মন চাচ্ছিল, এই কারণে আমরা সাদা ভাত প্লাস ডাল এবং এক বাটি মুরগির কি বলে মাসালা, মুরগির মাসালা কারি যেটাকে বলা যায়, খাইছি। তাও মনে হয় যে প্রায় 600 বাত বিল আসছে আমাদের, যেটা বাংলা টাকায় করলে প্রায় বা 2000 টাকার উপরে। কিন্তু কিছু করার ছিল না, কারণ খাইতে মন চাচ্ছিল, এই কারণে খাইছি। যদিও প্রত্যেকটা রাস্তায় বা রোডে এই ধরনের ব্যবস্থা আছে, বার, ডিস্কো, স্পা, কিন্তু শুধু এটাই না, পাশাপাশি এখানে যে আপনার বিচগুলো আছে, সি বিচগুলো আছে, এগুলোতে আসলে দেখার মতো, ঘোরার মতো বা এনজয় করার মতো, ওগুলো ঠিক আছে। কিন্তু বিশেষ করে এই বাংলা রোড বা প্রত্যেকটা রোডের দুই পাশে যে ব্যবস্থাপনা, ডিস্কো, বার, নাইট ক্লাব, এগুলো আসলে আমাদের সাথে যায় না এবং আমরা এটাতে অভ্যস্তও না, আমাদের কাছে এটা আসলে ভালো লাগতেছে না। আজকে 3 দিন 4 দিন এগুলো দেখতে দেখতে মনে হচ্ছে বিরক্ত লাগতেছে, এখন মনে হচ্ছে যে আসলে কেন আসলাম, হ্যাঁ, অন্য দেশে গেলে মনে হয় ভালো হইতো। যাই হোক, সব মিলে তাও খারাপ না, একেবারে মোটামুটি। এখানে সবচেয়ে মানে মজার খাবার বা ভালো জায়গা আমাদের কাছে হচ্ছে ফ্রুটসগুলো এখানকার। এখানে যে ম্যাঙ্গো, তারপর হচ্ছে আপনার ওয়াটারমেলন, তারপর হচ্ছে পেয়ারা, তারপর হচ্ছে পেঁপে, সবগুলোই অনেক মিষ্টি এবং অনেক স্বাদের এবং অনেক ভালো লাগে। আমরা এগুলাই খাওয়ার চেষ্টা করি বেশিরভাগ সময়। হ্যাঁ, এই দুইটা ইয়ে নিচে হচ্ছে 120 বাত, 120 বাত দিয়ে আমরা এই দুইটা প্যাকেট নিয়েছি। একটা হচ্ছে আম আর একটা হচ্ছে পেয়ারা। পেয়ারাগুলো খুবই মিষ্টি, চমৎকার মিষ্টি।
আমটাও মিষ্টি, অনেক মিষ্টি।
শুধু পেয়ারা না, এখানকার সবগুলো ফ্রুটসই অনেক মিষ্টি এবং অনেক ভালো, আমাদের কাছে ভালো লাগে এবং এটাই আসলে আমরা খাচ্ছি বারবার। হচ্ছে পাতং বিচ, যেটা আগে আপনাদেরকে দেখাইছি। আজকে যেহেতু আমাদের অন্য কোনো জায়গায় যাওয়ার কোনো প্ল্যান নাই, যার কারণে এই পাতং বিচে আমরা আসছি, একটু রোদ স্নান করব এবং হচ্ছে একটু সাঁতার কাটবো। তারপরে হচ্ছে আমরা রুমে চলে যাব আবার।
কই ভয়তেছে
না, no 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 bad comment. Yes, we done. So good.
সেফুদা, তোমার কি হিংসা হয়? হিংসা হয় সেফুদা?
হয়। ও
আরো দূরে যাবেন?
যাবো যাবো একটু।
ঠিক আছে
হেই গাজী, হেই সেপুদা, আমরা চলে আসেছি বিচ পারে। এই যে এখানে কিউটি কিউটি বহু কিছু দেখা যাচ্ছে এবং ওয়াও, ইয়েস।
সেফুদা, সেফুদা তোমার কি কষ্ট? থাইল্যান্ডের খাবার খাইতে খাইতে আসলে খুব বিরক্ত, যার কারণে এখন আমরা একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে একটা চিংড়ি বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি অর্ডার দিছি। দুইটা মিলে 600 বাতের মতো আসবে। খাবারই খুবই এক্সপেন্সিভ, খাবার না শুধু সব কিছুই মোটামুটি তুলনামূলক থাইল্যান্ডে ফুকেটে এক্সপেন্সিভ। আমরা তো ইন্ডিয়ান ফুড তারপর অ্যারাব ফুড সবই করছি। আজকে আমরা ট্রাই করতেছি হচ্ছে যে একটা মুসলিম মহিলা, সে রাস্তার পাশে একটা ভ্যান গাড়ির মধ্যে এই ধরনের খাবার বিক্রি করতেছে, বিভিন্ন পরোটা, হ্যাঁ, যেমন ধরেন হচ্ছে বানানা চকলেট, তারপরে banana honey, banana chocolate milk, condense milk, banana caramel, banana maple syrup, এই ধরনের বিভিন্ন ধরনের পরোটা বিক্রি করে এখানে। এটা একটু ট্রাই করতেছি, দেখি কেমন লাগে। আমার ধারণা যেহেতু মুসলিম, আশা করি ভালো লাগবে যে এই ধরনের পরোটা। আমরা অর্ডার দিছি হচ্ছে এক চিজ একটা পরোটা অর্ডার দিছি। চিকেন ফ্রাই নিচ্ছি দুইটা 100 বাত দিয়ে, একটা লেগ পিস, একটা হচ্ছে কি বলে 100 বাত। এই রুটি আর চিকেন ফ্রাই হচ্ছে আজকের আমাদের রাত্রের ডিনার। এখন আমরা এগুলা নিয়ে রুমে চলে যাব এবং রুমে গিয়ে রুটি এবং চিকেন ফ্রাই ভাজা খাবো। দেন আজকের দিনের সকল কার্যক্রম শেষ হয়ে যাবে এবং আমরা ঘুমিয়ে পড়বো। আগামীকালকের পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।